এই Eid এ এবার কোনো কিছু কেনাকাটা হয়নি চাচা?
না চাচা,
এরকম ভাবে শার্ট প্যান্ট চিনি না, আপনি একটু দেখেন তো এই সুতি কাপড়টা ঠিক আছে কিনা, একটু পরে দেখেন তো সাইজটাও ঠিক আছে কিনা। পছন্দ হয়েছে তো?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? তা আপনি নিলে আবার চাচি রাগ করবো না, যেহেতু চাচি দিন রাগ না করে, চাচি জন্য আপনি একটা কিছু কিনা লয়ে যান, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিজে কিনা নিয়ে যাবেন।
না না, কোনো দায় দাবি লাগছে না। আর এটার মধ্যে কোনো, হ্যাঁ,
না না না, কোনো দায় দাবি নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ রাখলে ভালো আছে।
চাচা এই দোকান আপনারই?
হ্যাঁ,
আপনি কি মূলত সেলুনের কাজই করেন নাকি চাচা?
আমি অনেকদিন ধরে এই কাজই করি।
এই সময়ে এরকম ছোটখাটো দোকানে কাস্টমার আসে?
কাস্টমার আল্লাহ দিলে ভালো আছে, দোকান একটু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কত বছর হবে এই দোকানদারি করেন?
করে যেখানে না হয় সেখানে রোড হয়
তাও তো অনেক বছর তাহলে,
অনেক বছর।
বিশ তিরিশ বছর তো হবে, তাই না চাচা?
হ্যাঁ, বিশ বিশ তিরিশ বছর হবে।
তো এই কাজ করে মূলত কি সংসার চলে নাকি?
কি করবো, কষ্ট করে ডাল ভাত তো খাইতে হইব, কর্ম করে কর্ম ছাড়া কারা দিব? অন্য কোনো জায়গায় তো মতন আমাদের মতন মানুষের টাকা পয়সা দিয়ে গিয়া দোকান লইতে পারবো না। ক্যাশ কেবিল দিয়ে। আর আমরা দোকান লইতে গেলে খালি দিই, বাড়িওয়ালারা কয় খালি নাই দোকান। দোকান না আমরা কিনবে দেবো, আমরা তো এরম দুই আড়াই লাখ টাকা না তিন লাখ টাকা গিয়ে অ্যাডভান্স দিয়ে দোকান দেবো, আমরা পাঁচ হাজার দশ হাজার টাকা ভাড়া দিয়ে চালান, কোনো ওই তো থাকতে হইব না। এখন কি করবো, রাস্তার মধ্যে জীবন যাপন।
চাচার নামটা এটা জিজ্ঞাসা করা হলো না, নামটা কি চাচা?
আমার নাম মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক।
জি।
ফারুক চাচা, এই আপনার ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে,
ছেলে মেয়ে সাথেই থাকে?
সাথে থাকে। মেয়ে বিয়া দিছি, নাতি হয়েছে।
আর ছেলে?
ছেলে এখন বর্তমানে লকডাউনের থেকে কোনো কাজকর্ম করে না, মোবাইলের বিষয়ে এটা আছে, বুঝছেন? লেখাপড়া করছে ক্লাস এইট পর্যন্ত, এরপর থেকে এগুলা কাজকর্ম শিখে না, এগুলি বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, এই মূলত দায়িত্ব এখন আপনারই সব কিছু দেখাশোনা করা।
হ্যাঁ,
কষ্ট লাগে না একটা ছেলে একটু ভালো মতো থাকবো?
কি করবো চাচা, অনেক চেষ্টা করলাম যে সব ছেলে মেয়ে তোমার এক না, আর ছেলেরা মতন ছেলেগুলোকে মিশা এই লকডাউনের পরের থেকে খেলাধুলায় মতন কর্মের থেকেও দূরত্ব, কামের থেকেও দূরত্ব, মতন লেখাপড়ার থেকেও দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ছেলেপেলেরা চায় আজকে বাবাই কষ্ট করে আজকে ডাল ভাত খাইতেছে, মেঘে ভিজতেছে, রোদে উঠতেছে, মানে হ্যাঁ লোক আমি একটু শ্রম দিলে আমার চল।
সব যেটা করি। হ্যাঁ হ্যাঁ,
এই যে মাসের কয় তারিখ আজ ঘর ভাড়া দিতে পারিনি, বুঝছেন? মাস শেষ বিশ তারিখ আয় বছর বাড়িওয়ালা তো ঠেলা ঠিকই দিতেছে।
আজকে কি প্রথম কাস্টমার নাকি?
আর এটাই প্রথম ফার্স্ট।
সারাদিন কেমন টাকা ইনকাম হয়েছে?
এই আল্লাহ যেদিকে যায় কাজের কোনো শিওর না, বুঝছেন?
পাঁচশো হয়, এক হাজার হয়, আটশো হয়, আবার সময় সময় দুই তিনশো হয় কাজের।
এই টাকা দিয়ে মূলত সব কিছু করা। চাচি কি বাসায় থাকে চাচা?
হ্যাঁ বাসে
এই মাসে তো আজকে প্রায় বিশ তারিখ হয়ে গেল, বললেন ঘর ভাড়া দেওয়া হয় নাই,
আজ ঘর ভাড়া দিতে পারি। বাড়িওয়ালা বাড়িওয়ালা কালকেও মতো না হয়ে গেছে।
ওটা আমাদের চলতে অনেক কষ্টই হয়।
বলতে যে চাচা সামনে Eid, কাম করে আবার আপনি Eid এর একবারে ম্যানেজ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো Eid এ এবার কোনো কিছু কেনাকাটা হয় নাই চাচা?
না চাচা, গরিব মানুষ না, ইচ্ছা তো হয় চাচা, ওই কি আল্লাহ যদি তকদিরে দেয়, আল্লাহ তো দেয় ছাড়া।
কি কেনাকাটা করার কি ইচ্ছা নয় নাকি? মানে আল্লাহর উপর ভরসা করেছে, যদি ওরকম ভালো মতো কাজ কাম হয় তাহলে যদি কোনো কিছু কেনাকাটা করি।
হ্যাঁ আল্লাহর উপরে ভরসা। জি জি হ্যাঁ হ্যাঁ
চাচা কি শার্ট পরেন?
জি বাসা
ইনশাআল্লাহ। আমি একটা জিনিস লক্ষ্য করছি চাচা, আপনারা এই ধরনের মানে সাধারণভাবে যারা ব্যবসা করেন তারা নিজেদের জন্য কিছু কিনে না, তারা নির্ভর করে থাকে যে ছেলে মেয়েদের দিয়া বউরে দিয়া যদি থাকে তারপরে।
জি চাচা। না হ্যাঁ
তো আমি আপনার জন্য সামান্য একটা উপহার রাখছি, একটু দেখেন তো এই উপহারটা আপনার পছন্দ হয় কিনা।
আমার তকদিরে যেটা আছে রিজিকে থাকবে ওইটাই হবে। কোনোদিন কারো কাছে চাই না, ভিক্ষা চাই না।
আপনার
কর্ম করি এমনি কাজের হিসাবে কেউ দুইশো দশ টাকা বেশি দিলে ওইটাই Eid বোনাস আমার, বুঝছেন? মানে আমি আপনার থেকে তো কইতাম না আমার Eid বোনাস মাসের পর আমার এইটা দেন, ঠিক আছে? মানে আমাদের গরিবের যেটা তকদিরে মিলে আল্লাহ সেইটাই হয়।
চাচা, আমি তো ওরকম ভাবে শার্ট প্যান্ট চিনি না, আপনি একটু দেখেন তো এই সুতি কাপড়টা ঠিক আছে কিনা, একটু পরে দেখেন তো সাইজটাও ঠিক আছে কিনা। আমার কাছে আরো সাইজ আছে বুঝছেন, যদি ছোট বড় হয় আমি আপনার একটা সাইজ দিয়ে দিব।
চাচা এটা কি টিভি?
এটা ইউটিউবের চাচা।
আমার ওই কিছুদিন এন টিভি আছে না, এন এন টিভি, ওইটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ তো মাশাআল্লাহ ঠিকই আছে, বড় হয়ে গেছে,
এল সাইজ চাচা বুঝছেন, এল সাইজ।
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, সাইজ ঠিক আছে। আমার কাছে আরেকটা যেটা আছে ওটা এর থেকে আরো অনেক বড়, ওই হিসাবে এটা ঠিক আছে।
না? ঠিক আছে,
পছন্দ হয়েছে তো?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? তা আপনি নিলে আমার চাচি রাগ করবো না যে তুমি নিয়ে উপর নিয়ে আসলা তোমার ভাতিজা থেকে আমি কি দোষ করছি?
না না অন কি করবো, অন যদি আপনারা যদি দেন অন কি করবো?
আর আমার চাচি দিন রাগ না করে, চাচির জন্য আপনি একটা কিছু কিনে লয়ে যান আপনার পছন্দ অনুযায়ী, আপনি নিজে কিনে নিয়ে যাবেন।
কোনো দায় দাবি লাগছে না আর এটার মধ্যে কোনো।
না না না, কোনো দায় দাবি নাই দাদা, আমি এটা খুশি হয়ে আমার মানে সাধ্যের ভিতরে যতটুকু আসিল আমি আপনার দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি তো খুশি আছেন তো? আসি চাচা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম আসসালামু আলাইকুম।
খবরটুকু লাগছে না আমাদের। হ্যাঁ।
ইনশাআল্লাহ।